কাজু পাওয়া যায় না। হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো আর কি করছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নিউ ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 7:53, আর আজকে ঘুম থেকে উঠেছি 7:10-এ। ঘুম থেকে উঠে অনেকটা সময় ছাদে দাঁড়িয়েছিলাম। আজকে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা গেল চেন্নাইতে, তো ওটাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তারপরে বাসি নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে উঠেছি, এবারে চা বানাবো। বর উঠলো, উঠে ব্রাশ ট্রাশ করে গেছে বাজারে। আর মেয়ে তো অনেক সকালেই ঘুম থেকে উঠেছে, ও উঠেছে 5:45-এ। 5:45-এ উঠে ও রেডি সেডি হয়ে ও চলে গেছে পড়তে, ওর 6টার সময় পড়া। তো মেয়ে আসবে তো অনেকটাই লেট আছে, বুঝতেই পারছো, ও অনেকটা সময় লাগে পড়ে আসতে, মানে বেশি দূর না, যেহেতু বাড়িতে পড়াই একটু ধরেই পড়াই, ওই জন্য বাড়ি আসতে সময় লাগে। সেই 9টা 10-15 বাজিয়ে দেবে। তখন এসে স্নান টান করবে, হুটোপাটা করে দুটো খাবে, খেয়ে স্কুলে বেরিয়ে যাবে। দেখি বর কি বাজার থেকে নিয়ে আসে, আমি একটুখানি চা বানাই, আদা চা করে নিই। গতকাল রাতের বেলায় বাসন মেজে রেখেছি, ওই জন্য বাসন মাজার তাড়া নেই। আর আজকে পারছিও না, 2-3 দিন থেকে ব্যথাটা এত পরিমাণে বেড়েছে, কি বলবো, প্রচণ্ড পরিমাণে 2-3 দিন থেকে ব্যথা বেড়েছে, যার জন্য সকাল টাইমটা খুবই কষ্ট হয় উঠতে। তবুও উঠতে হয়, কিছু করার থাকে না, যেহেতু বর কাজে চলে যায়, সকালবেলায় খেয়ে যায় না, কিন্তু চাটা তো অন্তত করে দিতে হয় বলো, বাসি মুখে বেরিয়ে যাবে কেমনই একটা দেখায়, ওই জন্য চাটা করে দিতে হয়। তাছাড়াও মেয়ে স্কুলে যায়, তখন ভাত না বসালে আর কখন বসাবো, এমনিতেই উঠি লেট করে। তাছাড়া তো উপায় নেই যে সকাল সকাল উঠবো, সকাল সকাল উঠে আমি কি করব, সমস্ত কাজ সারতেও পারবো না, হয়ে উঠবে না। সবাইকে মানে একজনকে কাজে বের করে দিই আর একজন স্কুলে বেরিয়ে যায়, তারপরে ধীরে স্থিরে আমি কাজগুলো টুকটাক করে সারি। কোনো দিন সারতে পারি, আবার কোনো দিন সারতে পারিনি, সবটাই তো তোমাদের সাথে শেয়ার করি। তবে কালকে কোনো ব্লগ আমি বানাইনি, কেন বলো তো, দুটো ভিডিও অলরেডি গ্যালারিতে রয়েছে, সেগুলো এডিটও হয়নি, আরে সেগুলো এডিটও হয়নি। এই সকালবেলায় উঠে পাখিগুলো এত কিচিরমিচির করে, কি বলবো, মানে শান্তি নেই ব্লগ করে, অশান্তি। দেখেছো যে ঘরের মধ্যে চলে এলাম, বন্ধ করে দিল। দুটো ভিডিও অলরেডি গ্যালারিতে রয়েছে, যেগুলো এডিটিংও হয়নি, ছাড়াও হয়নি। এডিটিং করে কি করব, ওয়াইফাই ব্যালেন্স শেষ হয়ে গেছে, দুদিন হয়ে গেছে, পরশু, হ্যাঁ পরশু না তরশু রাতে ফুরিয়ে গেছে ব্যালেন্সটা। তো বরকে বললাম মেরে দিতে, বর বলছে দাঁড়াও দুটো দিন দাঁড়াও মেরে দিচ্ছি। আর আমার ফোনে যা নেট আছে, মানে 1.5 জি নেট আছে, ওই নেটে তো সম্ভব নয় ব্লগ ভিডিও ছাড়া, তাই না? কোনো রকমে শর্টটা ছাড়া হয়, তার মধ্যে থেকে যেদিন মেয়ে বাড়িতে থাকে তাহলে শেষ হয়ে যায়, এরকমই তো হয়, ওই জন্য আর হয়ে উঠছে না। তো যাই হোক, সারাটা দিন তোমরা সাথে দেখো, ব্লগ শুরু করেই দিয়েছি। চাটা বানিয়ে নিই। আমার বর বাজার থেকে এসে এক মুহূর্তের জন্যও দাঁড়াবে না, বলবে তোমার চা এখনও হয়নি, আমি চলে গেলাম, তাই বলবে, পালিয়ে যাবে। তো ওই জন্য চলো চাটা বানিয়ে নিই।
আমি যখনই ক্যামেরাটা অন করি তখনই পাখিগুলো ঝগড়া শুরু করে দেয়। ভাত অলরেডি বসিয়ে দিয়েছি, বর বাজার করেও এনেছে, বাজার করে ও মানে সঙ্গে সঙ্গে চাটা খেয়ে পালিয়ে গেছে। শুধু দেখেছি পাবদা মাছ এনেছে, শসা এনেছে, লঙ্কা, পেঁয়াজ, আদা এই সমস্ত কিছু এনেছে। ঘরে উচ্ছে আছে, উচ্ছে ভাজা করি আর ওই পাবদা মাছের ঝোল। পাবদা মাছের ঝোল করলে তো ভালো লাগবে না, মানে ওই গামাখা গামাখা সর্ষে দিয়ে। পোস্ত নেই আজকে, বললাম পোস্ত এনে দিয়ে যাও, বললো সময় নেই, পোস্ত এনে দিয়ে গেল না। ভাতটা প্রায় হয়ে এসেছে, আর একটু হলেই হয়ে যাবে। আর এই দেখো পাবদা মাছগুলো ধুয়ে নিয়েছি, কেটে এনেছিল, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিলাম। মশলাটা রেডি করে নিই, মশলাটা রেডি করে মাছটা রান্না করে দিই, তাহলে সোনা খেয়ে স্কুলে যেতে পারবে, আরও খুশিও হবে, বুঝেছ? মাছটাকে ঝটপট করে নিই, পরে উচ্ছে ভাজবো, মানে কাটবো, কেটে উচ্ছেটা ভাজবো লাস্টে। আর এই দেখো আমার বর বাজার এনেছে আদা, পেঁয়াজ, রসুন, আলু, কাঁচা লঙ্কা, একটা দেখছি শুকনো লঙ্কা চলে এসেছে মনে হয়, জিরে এনেছে। আর এই দেখো এনেছে শশা। শশাগুলো শেষ হয়ে গেছে, কালকের থেকে খেতে পাচ্ছি না, ওই জন্য শশা আনতে বলেছিলাম আজকে। সর্ষে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, কাজু দিয়েছি, পোস্ত দিয়েছি। যদি সাদা সর্ষে হতো ভালো হতো, বাট সাদা সর্ষে আমার কাছে নেই, কালো সর্ষেই ছিল, ওই জন্য কালো সর্ষেটাই দিয়ে নিয়েছি। এবার এটাকে পেস্ট করে নিই। মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি, দুবারে ভাজতে হবে। যা ফাটা ফাটছে কি বলবো, ভয় লাগছে, তেল ছিটকে ছিটকে গায়ে পড়ছে। আর এই দেখো ওই চারটাকে ভেজে নিই, তারপরে তিনটে ভাজবো। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, আর এখানে মশলাটাও দিয়ে দিয়েছি। দিয়েছি কাজু, সর্ষে, পোস্ত আর লঙ্কা, আর সাথে দিয়েছি মানে ফোড়নে দিয়েছি কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। ভাতটা তো অনেক আগেই নেমে গেছে, মাছটাও রান্না হয়ে গেছে। সোনা পড়ে চলে এসেছে, ও স্নান করবে, স্নান করে ওকে দুটো খাইয়ে দেবো, তাহলে ও স্কুলে বেরিয়ে যাবে। 9:20 বাজতেই চললো, কখন যে কি করবে কি জানি।
9:40 বেজেই গেছে। এখন চুল শোকাবো না বেঁধে দেবো না ওকে রেডি করে দেবো না ও খাবে, মানে ঠিক বুঝতে পারি না কি করবে। চুল শোকাতেই অনেকটা সময় লেগে যায়। ওকে বলি যেদিন স্কুল থাকবে সেই দিন সব চুল ভিজাবি না, যেদিন স্কুল থাকবে না সেই দিন সব চুল ভেজাস, কিন্তু ও প্রত্যেক দিনই একই করে, সে স্কুল থাকলেই কি আর না থাকলেই কি।
ভাত টাত খাইয়ে সোনাকে স্কুলে বের করে দিলাম, আমিও দুটো ভাত খেয়ে নিয়েছি। কেন বলো তো, ও যদি স্কুলে বেরিয়ে যায় না তারপরে আমার আর খাওয়া হয়ে ওঠে না, ওই জন্য ওর সাথেই আজকে খেয়ে নিলাম। এবারে উচ্ছেটা কাটবো, কেটে ভাজবো, ভেজে তারপরে বাকি কাজ সারবো। আজকে ভাবছি বেড কভারটা তুলবো, তুলে সার্ফের জলে দেবো, মানে মেশিনের মধ্যে কাচাতে দেবো, হাতে তো কাচা সম্ভব নয়, মেশিনেই দিয়ে দেবো। আগে উচ্ছেটা ভেজে নিই, তা না হলে উচ্ছে ভাজা আজকে আর হবে না, ওই মাছের ঝোল দিয়েই খেতে হবে। উচ্ছে বের করে রেখেছি, উচ্ছেটা ভাজি। অনেকগুলো বাসন হয়ে গেছে, পাতা এনেছে জানো, পাতা এনেছে, তবুও যে এত বাসন কি করে হচ্ছে আমি বুঝতে পারছি না। প্রচুর বাসন হয়ে যায়, আর কাজ তো করতেই পারি না, হাঁপিয়ে যায়, তার উপরে হাতে যন্ত্রণা করে, দাঁড়াতে গেলে পায়ে যন্ত্রণা করে, বসতে গেলে কোমরে যন্ত্রণা করে, কি যে ফের কি বলবো, হাঁপিয়ে গেলাম, এইটুকুতে আমি হাঁপিয়ে গেছি। এখন ধীরে ধীরে কাজগুলো সারবো। খাওয়া না হলে এক্সারসাইজটা করে নিতাম, খাওয়া হয়ে গেছে, এখন আর করবো না, একেবারে দুপুরবেলায় করবো। সকালবেলায় তো সময় হয়নি, মানে সময় হয়নি বললে ভুল হবে, হয়েছিল বাট করা হয়নি, আলসেমি, সকালবেলাটা আলসেমি লাগে, দুপুরবেলাটা করতেই হবে। বাজারঘাট তুলে নিয়েছি, জাস্ট এখন রান্নাটা করা আর বাকি কাজগুলো সারা। কাজগুলো সে যেই সেরে নিই না, কাজগুলো সেরে যেই স্নান করে উঠি, তারপরে আর শুতে পারি না, কী যে কষ্ট হয়, মানে কোনো রকমে শুয়ে গেলে তারপরে যখন উঠি তখন আরও কষ্ট হয়, উঠতে আর পারি না, ভীষণ কষ্ট হয় তখন। কিন্তু কিছু করার নেই, এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিতেও খারাপ লাগে বরের জন্য, ও তো কাজে গেছে, কাজ থেকে এসে আবার বাড়ির কাজ কি করে করবে, ওই জন্য টুকটুক করে নিজে সারারই চেষ্টা করি, বুঝেছ? ওই একটু একটু করে কাজ সারতে সারতেই বেলা 3টে বেজে যায়। আজকে কটা বাজবে জানি না, আজকে তো আবার ভেবে রেখেছি বেড কভারটা তুলবো একটু, দেখা যাক, এখনও তুলতে হবে, পারতে হবে এক্সট্রা একটা, আবার কাচাতে হবে, সময় লাগবে। রান্নার কাজ কমপ্লিট, এবারে ঘরের কাজে লাগবো। আগে বিছানাটা গুছিয়ে নেবো, বেড কভারটা তুলে নিই, তুলে কাচাতে দিয়ে দিই, তারপরে বাসনগুলো মাজবো। এদিকে কাচাও হয়ে যাবে, বাসনগুলোও মাজা হয়ে যাবে। এখন আর শোবো না, শুলে আর উঠতে পারবো না, ওই জন্য এই কাজগুলো সেরে নিই। আর একটা কার্ড এসেছে আমাদের, জন্মদিন, জন্মদিন না ঠিক অন্নপ্রাশন, এই দেখো শুভাঙ্গীর অন্নপ্রাশন, রবিবারে নেমন্তন্ন, সন্ধ্যাবেলায়। আমাদের এখানে শ্রাদ্ধ বাড়ি আর মানে অন্নপ্রাশন হোক জন্মদিন হোক দুপুরবেলায় খাওয়া দাওয়া হয়, এটা আবার সন্ধ্যাবেলায়, আমাদেরই আত্মীয় হয়, যদিও আমি চিনি না সেইভাবে, পরিচয় দিয়ে গেল তাই জন্য চিনলাম। তো যাই হোক চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, আগে একটুখানি গোছগাছ করে নিই। 11টা বাজতেই চললো, 5 মিনিট বাকি আছে, 10টা 55 বাজে। কাজগুলো তো সারতে হবে তাই না? প্রচুর কাজ করেছি গাইজ, আর পারছি না, একেবারে বসে গেছি। এতটা চাপের কাজ না করলেই ভালো করতাম, মানে পায়ের তালু তো জ্বলে যাচ্ছে আর কোমরে সহ্য হচ্ছে না, শুতেই ভয় লাগছে, শুয়ে গেলে আমি আর উঠতে পারবো না, অসহ্য যন্ত্রণা করবে। কিন্তু না শুলেও তো হবে না, দাঁড়াতেও পারছি না, বসতেও পারছি না, এমন অবস্থা। বর খেতে এসেছিলো, বরকে বললাম তুমি তাহলে ঘরটা ঝাড় দিয়ে মুছে দিও তো, আমি বাথরুমটা পরিষ্কার করে স্নান করি। বাথরুমের অবস্থা এতটাই খারাপ, মানে কি বলবো, বাথরুমে যাওয়া যাচ্ছে না।
আর বরকে বলেছি পরিষ্কার করতে, ও পরিষ্কারও করতে পারে না ভালো করে, তো ওই জন্য মানে রিস্ক নিয়ে পরিষ্কার করলাম। আবার ঘরের সমস্ত কাজ করেছি, এগুলো সব কেচে দিয়েছি, যদিও হাতে কাচিনি, মেশিনে তো কাচিয়েছি বলো, সেগুলো আবার মেলেছি, তুলেছি, ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম। সিঁড়িটা অনেক কটা দিন হয়ে গেছে ঝাড় দিতে পারিনি, সেই বোন ঝাড় দিয়ে গেছিলো, তো ভাবলাম সিঁড়িটা একটু ঝাড় দিয়ে দিই, ধুলো পড়ে গেছে, ধুলো একদম পুরো স্পট পড়ে গেছে, সিঁড়িটা একটু ঝাড় দিয়েছি। আর সিঁড়ি দিয়ে আজকে তিনবার ওঠানামা হয়ে গেছে, ওই জন্যই মনে হয় এত যন্ত্রণা করছে। একবার নিচে গেছিলাম, বর পোস্ত এনে নিচে রেখে চলে গেছে, পোস্ত আনতে গেছিলাম। তারপরে একজন নেমন্তন্ন করতে এলো, সেখানে গেলাম। আর একজন এলো সেই মানে কি বলবো, সেই কি সব বিক্রি করে বেড়াচ্ছে, ওগুলো নেওয়ার জন্য। বলছি যে আমি নেবো না, নিচে যাবো না, বলছে একটু আসো, একটু আসো দিদি, একটু আসো দিদি। ওই নিচে গেলাম, তিনবার নিচে গেছি, চাপ হয়ে গেছে, আর সহ্য হচ্ছে না। তো সমস্ত কাজই গুছিয়ে নিয়েছি, তবে এখন রিস্কের ব্যাপার, আজকে ফিজিওথেরাপি করতেও যাওয়া হবে না, যেহেতু গতকালকে করে এসেছি, আজকে আর যাওয়া হবে না, আবার কালকে যাব। প্রত্যেক দিন অসম্ভব ফিজিওথেরাপি করা, 100 টাকা করে নিয়ে নেয়, যদিও বা ভালো করতো তাহলে ঠিক ছিল। আমাদের ওখানে ভালো করতো, দুবেলা করতাম 100 টাকা নিত, এখানে একবেলা করে 100 টাকা নেয়, কিন্তু ভালো করে না। তো ওই জন্যই খুব গায়ে বাঁধে জানো তো 100 টাকা দেওয়া, কিন্তু তবুও যেতে হয়, কিছু করার থাকে না। আজকে আর যাবো না, দুটো খাবো, খেয়েই শুয়ে যাব। না মেয়ে আসবে তখন খাবো, বুঝতে পারছি না, মানে আমি যে উঠে যাব গিয়ে ভাত বেড়ে নেবো সেরকম পরিস্থিতি নেই, এমন অবস্থা। ধাঁধা করে পায়ের তলে জ্বলছে, মানে পাটা ফেলতে পারছি না। আর দেখো এখনই কারেন্টটা চলে যেতে হলো, কারেন্ট পালিয়ে গেছে, কি বলবো। কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, 3টে বেজে গেছে। যদি কাজগুলো শেয়ার করতে যেতাম না তাহলে আজকে আর স্নান হতো না, ওই জন্য আর কোনো কাজ শেয়ার করিনি। রান্নার পরে আর কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, কাজগুলো যদি শেয়ার করতে যেতাম অনেক লেট হয়ে যেত, আজকে আর স্নান করতে হতো না, আবার আগামীকাল আমাকে স্নান করতে হতো। কাজ শেয়ার না করে এই বেলা হয়ে গেল, 3টে 20 বাজতেই চললো। কাজগুলো শেয়ার করলে তাহলে কত লেট হতো বলো তো। তো যাই হোক, দেখি মেয়ে আসুক, তারপরে দুটো ভাত খাবো। এখন একটুখানি শুয়ে নিই, বুঝেছ, মলম লাগিয়ে নিই একটু, ব্যথার মলম, তা না হলে উঠতে পারবো না। আর পায়ের তলা তো জ্বলছে প্রচণ্ড পরিমাণে, মনে হচ্ছে কেউ লঙ্কা টঙ্কা বেটে দিয়েছে পায়ের তলায়, এরকম মনে হচ্ছে। তো চলো শুয়ে নিই একটু, পরে আসছি আবার, কেমন?
আমার জন্য ওয়েট করে বসে থাকো কেন? তুমি খেয়ে নিতে পারো না?
সেটা বুঝবি কি করে, মা হলে তবেই তো বুঝবি।
আমাকে আর ভাত তুলে নাও।
খাবি না তো ভাত?
না, আর একটু তুলে নাও।
কয়টুকু খাবি তাহলে?
আমি ভাত খেয়ে এসেছি, ডিম খেলাম।
মেয়ে চলে এসেছে, এখন 4টে 5 বাজে। এই দেখো উঠে খেতে বসে গেছি, খেয়ে টেয়ে তারপরে আবার শোবো। ফিজিওথেরাপি মেশিনটা দেবো আর মলমটা লাগাবো, মলমটাও লাগাতে পারিনি। মেয়ে খেয়ে নেবে, ওকে বলবো লাগিয়ে দিতে, ও লাগিয়ে দেবে।
না,
না খানা
খেলতে না।
খেলাটাই আগে, মা যে মরে যাচ্ছে তার বেলায় কোনো দোষ নেই। আজকে যেন খিদেটা একটু বেশিই পাচ্ছে। 4টে ভাত খেলাম, 4টে ভাত খাওয়ার পর এখন 6:30 মতো বাজে, মানে সন্ধ্যা 6:30 বাজে, খিদে পেয়ে গেছে। সে গতকালকে চাল ভেজেছিলাম, এই দেখো সেটাই খাচ্ছি। মুড়ির ছাড়া চাল ভাজা খেতে কিন্তু হেভি লাগে জানো তো। একটু লঙ্কা নিয়েছি, একটু পেঁয়াজ নিয়েছি। ঝাল চানাচুর হলে ভালো হতো, বাট আমাদের এখানে ঝাল চানাচুর পাওয়া যায় না। হয়তো পাওয়া গেলে বাজারে যেতে পারে, তবে বাজারে আর কি আনতে যায় না, মানে আশেপাশের দোকানে পাওয়া যায় না। ঝাল চানাচুর পাওয়া যায় না বলে আমি কিন্তু চানাচুরই খাই না, খুব কম। মানে দেখো আমাকে ঝাল চানাচুর, মানে তোমরা কি দেখো আমাকে চানাচুর খেতে? আমি চানাচুরই খাই না, কিন্তু বাবার বাড়ি গেলে প্রত্যেক দিন চানাচুর খাই আমি। ওখানে ঝাল চানাচুরটা পাওয়া যায় অ্যাভেলেবল, খেতেও দারুণ লাগে। এটা খেয়ে নিই। খুব রুটি খেতে ইচ্ছা করেছে জানো তো। বরকে একবার ফোন করব, বলবো যদি এসে ময়দাটা মাখিয়ে দেয় তাহলে দুটো রুটি বানাবো, আর যদি মাখিয়ে না দেয় তাহলে দুটো ভাতই করবো আজকে। আজকে 2-3 দিন আগে থেকেই রুটি খেতে ইচ্ছা করেছে, এত রুটি খেতে ইচ্ছা করেছে কি বলবো, কিন্তু ভাজার মতো পরিস্থিতি নেই। খেতে ইচ্ছা করলেও খেতে পাই না। তো চলো চাল ভাজাটা খেয়ে নিই, ওকে একটু পড়তে বসাবো। আজকে তো পড়া নেই, সকালে গেছিলো, এখন নেই পড়া। আবার কালকে আছে দু জায়গায়, সকালে আছে, রাতে আছে, আবার স্কুল আছে, বুঝলে?
আজকে ডিনারে কী আছে দেখে নাও। একবার রান্না করে আমরা তিনবার খাই। যেহেতু গরম ভাত বসিয়েছিলাম ওই জন্য ভাতের মধ্যে একটা আলু দিয়েছিলাম। আলুটাকে শুকনো লঙ্কা ভেজে পেঁয়াজ কুচি দিয়ে মাখিয়ে নিয়েছি। আলু মাখাটা পুরো লাল হয়ে গেছে। খাওয়া দাওয়া কমপ্লিট করেই ঘরে চলে এসেছি। বাসনগুলো বর বেসিনের মধ্যে নামিয়ে রেখেছে, আমি এঁঠোটা পারলাম। এঁঠোটা পেরে এই দেখো ঘরে এলাম, একটু সিরাম লাগাচ্ছি। চুলের তো যত্নই নিই না, চুল বলে নয় কোনো কিছুরই আমি কিন্তু যত্ন নিই না, কিন্তু আজকে শ্যাম্পু করার পরে চুলগুলো এত শুষ্ক রুক্ষ লাগছে, কেমনই একটা লাগছে। তো ভাবলাম একটুখানি সিরাম দিয়ে নিই, তাহলে হয়তো ভালো লাগবে। ওই জন্যই আর কি রাতের বেলায় সিরাম দিচ্ছি। স্নান তো অনেকটাই লেটে করেছি, আর বিকেলবেলা ইচ্ছা করছিল না, মানে আলসেমি লাগছিল, ওই জন্য আর কি দেওয়া হয়নি। তো ভাবছি এখন তো শুয়েই যাবো, একটু দিয়ে নিই। দিয়ে আজকে একটু বিনুনি করে চুল বাঁধছি। অনেক দিন পরে আজকে কিন্তু আমি বিনুনি করছি। কি বলতো, রাতের বেলায় যখন শুয়ে যায় না, ক্লিপটা মানে চুলগুলো উঁচু করে ক্লিপ দিয়ে রাখি, শুধু খুলে যায়। কি যে বিরক্তি লাগে, মানে এত বিরক্তি লাগে, তবুও কোনো দিন মনে হয় না যে চুলগুলো আমি বিনুনি করি। তবে আজকে মনে হয়েছে একটুখানি বিনুনি করি, মানে ওইটুকু চুলে বিনুনি করতে গিয়েও আমার হাত লেগে যাচ্ছে, ভাবতে পারছো তাহলে।
তো নানান সমস্যার জন্য হয়ে ওঠে না, আর ইচ্ছাও করে না। মন মেজাজ ভালো না থাকলে না কোনো কিছুই করতে ইচ্ছা করে না। তো যাই হোক, চলো বিনুনি করে নিয়েছি, এবারে শুয়ে যাব। বর অলরেডি শুয়ে পড়েছে, মেয়েও শুয়ে পড়েছে। এখন আমার মেয়ে শুতে শুতেই ঘুমিয়ে যায়, জানো তো, সারাটা দিন জার্নিং হয়ে যায়, ওই জন্য ঘুমিয়ে যায়। তো এই হচ্ছে আমার চুল বাঁধা, দেখো কেমন হয়েছে বলো। আর আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে।